আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের কিয়াম দান করেন। যে জ্ঞানের পথকে স্পষ্ট দেখতে পায়, হারাম হালাল ভালো মন্দ সব বোঝার জ্ঞান দান করেন। হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের কিয়াম দান করেন। আল্লাহ হলেন দানকারী আর আমরা বন্টনকারী। আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান হেকমত দান করেন, আর যেই ব্যক্তি হিকমত পায় সে আসলে সৌভাগ্যবান। এই কথাগুলো থেকে কেবল তারাই শিক্ষালাভ করে যারা বুদ্ধিমান ও জ্ঞানী। হিকমতের অর্থ হল গভীর অন্তর্দৃষ্টি ও সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার শক্তি। এখানে একথা বলার উদ্দেশ্য হল এই যে হিকমতের সম্পদ যে ব্যক্তির কাছে থাকবে সে কখনো শয়তানের কবলে পড়বে না, সে শুধুমাত্র আল্লাহর দেওয়া পথেই থাকবে। শয়তানের অনুসরণকারীদের দৃষ্টিতে নিজের ধন সম্পদ আঁকড়ে ধরে রাখা এবং সব সময় সম্পদ আহরণের নতুন নতুন ফন্দি ফিকির করাই বুদ্ধিমত্তার পরিচয়। কিন্তু যারা আল্লাহর কাছ থেকে অন্তর্দৃষ্টি লাভ করছে তাদের মতে এটা নেহাত নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়। তাদের মতে মানুষ যা কিছু উপার্জন করবে নিজের প্রয়োজন পূর্ণ করার পর প্রাণ খুলে সব কাজে ব্যয় করাটা বুদ্ধিমানের কাজ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তার অন্তরকে ধনী বানিয়ে দেন এবং তার অন্তরে তাকওয়া দান করেন। আর আল্লাহ যার অকল্যাণ চান তখন তার সামনে দরিদ্রতা ছড়িয়ে দেন। এ ধরনের ব্যক্তিদের আল্লাহ ভালোবাসেন বলেই তাকে নম্রতা, ভদ্রতা দান করেন। মৃত্যুর পূর্বে নেক আমল করার সুযোগ দান করেন এবং তাকে পবিত্র করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে নেক পথে চালিত করেন। বলা হলো, আল্লাহর রসুল কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর পূর্বে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। আল্লাহ যাদের কল্যাণ চান তারা সকল অবস্থায় ধৈর্য ধারণ করতে পারে এবং সুখ শান্তি আসলে তবে সে শুকরিয়া আদায় করবে, আর যদি দুঃখ মুসিবত আসে তখন সবর করে। অতএব প্রত্যেকটি তার জন্য কল্যাণকর হয়ে থাকে। ধৈর্যশীলদের প্রতিদান অপরিমিত। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে ধৈর্যশীলরা পুরস্কৃত হবেন।
সূরা জুমার আয়াত নম্বর 10। অর্থাৎ যারা আল্লাহর দেওয়া নেকির পথে চলার ক্ষেত্রে সব রকম দুঃখ কষ্ট সহ্য করেছে ও ন্যায়ের পথ থেকে বিন্দুমাত্র সরে যায়নি, তাদের জন্য অপরিমিত পুরস্কার রয়েছে। সংকীর্ণ বক্ষ এর দুটি অবস্থাই রয়েছে। একটি হচ্ছে দিকের সদর, অর্থাৎ বক্ষ সংকীর্ণ হয়ে যাওয়া। এই অবস্থায় মনের মধ্যে ও সত্য প্রবেশের কিছু না কিছু অবকাশ থাকে। দ্বিতীয়টি মন কঠিন হয়ে যাওয়া। এই অবস্থায় মনের মধ্যে নেই ও সত্য প্রবেশের কোনো সুযোগ থাকে না। আর আল্লাহ বলেন, যে ব্যক্তি এই দ্বিতীয় অবস্থায় পৌঁছে গেছে তার জন্য ধ্বংস অনিবার্য। নেই ও সত্যকে কোনোভাবে গ্রহণ করতে প্রস্তুত হয়ে যায়, তাহলেও তার জন্য বাঁচার কিছু না কিছু পথ আল্লাহ তাআলা দিয়ে দেন। আয়াতের বর্ণনা থেকে দ্বিতীয় বিষয়টি প্রকাশ পায়, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতায় করেছিল এবং সিদ্ধান্ত নিয়ে বসেছিল কোনো মতেই তার কথা মানবে না। আয়াতের উদ্দেশ্য ছিল তাদের সাবধান করা। তাদেরকেও এই মর্মে সাবধান করা হয়েছে যে তোমরা তোমাদের এই জিদ ও হঠকারিতাকে মনে করে থাকো, কিন্তু আল্লাহর জিকির এবং তার পক্ষ থেকে আসা উপদেশ বাণী শুনে বিনম্র হওয়ার পরিবর্তে কেউ যদি আরও বেশি কঠোর হয়ে যায়, তাহলে একটি মানুষের জন্য এর চেয়ে বড় অযোগ্যতা আর ভালো কিছুই নয়। মহান আল্লাহ বান্দার প্রতি অতি দয়াবান। তিনি সর্বদা বান্দার জন্য সহজ চান, কঠিন চান না। তিনি কারো ওপর জুলুমকারী নন। সমস্ত পাপ ক্ষমা করে তাকে দ্বীনের সঠিক পথে পরিচালিত করতে। মহান আল্লাহ বলেন, তোমাদের জন্য হারাম হালাল ভাগ করে দিতে চান ও তোমাদের পূর্ববর্তীদের জন্য রীতিনীতি সম্পর্কে তোমাদের পথ প্রদর্শন করতে চান এবং তোমাদেরকে ক্ষমা করতে চান। আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। আল্লাহ যার কল্যাণ চান তার অন্তরকে ইসলামের পথে উন্মুগ্ধ করেন। মহান আল্লাহ যাকে সুপথ প্রদর্শন করেন তিনি তার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করেন, আর যাকে পথভ্রষ্ট করতে চান তার বক্ষকে সংকীর্ণ ও সংকুচিত করে দেন। আল্লাহ তাআলা তওবাকারীদের তওবা কবুল করেন এবং আল্লাহ তাআলা বড় বিপদ আপদ দিয়ে আমাদের পরীক্ষা করে থাকেন। আর এই বিপদ আপদকে ভয় না করে যদি আমরা আল্লাহর উপর ভরসা করি ও সবর রাখি, তাহলেই আল্লাহ তাআলা আমাদের উত্তম পরিকল্পনা দান করবেন, যেটা আমরা কখনো কল্পনাও করি না।